নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল মিষ্টির দোকানের মতো গজা। বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু। আমার রেসিপি ফলো করলে খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই মিষ্টির দোকানের মতো গজা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। গজা বানানোর জন্য প্রথমে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ আর হাফ টিস্পুন খাবার সোডা বা বেকিং সোডা, আর দিলাম 6 চামচ ঘি। আমি এখানে যেহেতু পাতলা ঘি ব্যবহার করেছি সেই জন্য 6 চামচ দিলাম। আপনারা যদি জমাট ঘি দেন সেক্ষেত্রে 3 চামচ দিতে হবে। এবারে সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়াম যত ভালো করে দেওয়া হবে গজা কিন্তু ততই ভালো খাস্তা হবে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু কোনো রকম গরম জল বা ঠান্ডা জল ব্যবহার করবেন না, একদম নর্মাল জল দিয়ে মাখতে হবে। এবারে বেশ একটা টাইট do তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবারে 20 থেকে 25 মিনিট আমি ডোটা রেস্টে রেখে দেব। এবারে একটা পাথরের চাকি নিয়ে তারপরে ডোটা রেখে এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে ডোটা ফ্ল্যাট করে নেব। আমি কিচেন স্ল্যাবের উপরে করিনি, তার কারণ আমি এটা ঠাকুরকে দেব, তাই জন্য আমি পাথরের চাকির উপরে করলাম। আপনারা কিচেন স্ল্যাবের উপরে করতে পারেন। তারপর একটা ছুরি দিয়ে সমানভাবে কেটে একটার উপর আর একটা রেখে আবার হাত দিয়ে ফ্ল্যাট করে নেব। এতে গজাগুলো দেখতে একদম মিষ্টির দোকানের মতন হবে। এইভাবে আমি 5 থেকে 6 বার করে নেব। লাস্টবার আমি এইভাবে একটা রোলিং পিন দিয়ে হালকা হাতে এইভাবে একটু লম্বা করে টেনে দেব। এবারে একটা ছুরি দিয়ে হাফ করে কেটে নেব, তারপর এইভাবে পিস পিস করে কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের করে কেটেছি, কেন এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু আরো ফুলে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে কেটে নিতে পারেন। এবার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে।
গ্যাসে কড়াই বসিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে তেলটা হালকা গরম করে রেখেছিলাম। এবারে ওই গরম তেলের মধ্যে আমি গজার পিসগুলো দিয়ে দিলাম। একদম লো হিটে গজাগুলো কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে একদম ভাজা যাবে না, তাহলে কিন্তু গজার ওই পার্টগুলো খুলে যাবে। এবার এক পিঠ গোল্ডেন কালার হলে আমি গজাগুলো উল্টে দেবো আর এক পিঠ ভাজার জন্য। এবার আর এক পিঠ গোল্ডেন কালার আসলে আমি কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দেবো। গজাগুলো ভাজতে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে, যেহেতু লো হিটে ভাজবো তাই জন্য কিন্তু একটু সময় লাগবে। একইভাবে আমি বাকি গজাগুলো ভেজে একটা পাত্রে তুলে নিলাম। সবগুলো গজা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি আর 1 কাপ পরিমাণে জল। এবার হাই ফ্লেমে চিনিটা গলতে দেব। চিনি গলে গেছে। এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন এলাচের গুঁড়ো। এবার এলাচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট শিরাটা ফুটতে দেবো। 5-6 মিনিট ফুটে গেছে। এবার শিরাটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। শিরাটা খুব পাতলাও হবে না, আবার খুব যে ঘন তার আসবে সেটাও হবে না। একটা মিডিয়াম সাইজের শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। খুব গরম অবস্থায় আমি গজাগুলো শিরার মধ্যে দেবো না। 5 মিনিট পর শিরার মধ্যে গজাগুলো দিয়ে উল্টে পাল্টে দেব। 2 মিনিট শিরার মধ্যে গজাগুলো রেখে দেবো, তাতে গজাগুলো ভালো মতন শিরা সোক করে নেবে। এবার 2 মিনিট পর শিরা থেকে আমি গজাগুলো তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার বাকি গজাগুলো এই একইভাবে শিরার মধ্যে দিয়ে 2 মিনিট রেখে আমি উল্টে পাল্টে তুলে নেব। সব গজা শিরায় চুবানো হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের মতন একদম পারফেক্ট গজা। দেখুন শিরা কি সুন্দর সোক করে নিয়েছে। আমার এই সহজ পদ্ধতিতে তৈরি করা গজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আগামীকাল রথযাত্রা, সেই উপলক্ষে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলেই আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেব তখন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।